রহমতের সময় পর্যন্ত আমরা কে কোথায় থাকবো তা তো আপনার আমার কাহারও জানা নাই। তাই প্রাণ ভরিয়া মহিয়ান গড়িয়ান মাবুদ মাওলাকে নিবেদিত প্রাণে আরো কয়েকবার সকলেই কেঁদে কেঁদে ডাকেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া। তাই কেবলাজান হুজুর ফরমাইতেছেন, এই যে রহমতের সময় প্রায় শেষ হয়ে গেল, আরেকবার রহমতের সময় পর্যন্ত আমরা কে কোথায় থাকবো তা তো আপনার আমার কাহারও জানা নাই। আমার হযরত কেবলাজান বিশ্ব অলি দয়াল বাবা ফরমাইতেছেন, আপনি যত বড় জ্ঞানী গুণী বৈজ্ঞানিক সায়েন্টিস্ট, যত বড় দার্শনিক হয়ে থাকেন না কেন, জ্ঞানে বিজ্ঞানে যতই উন্নত হয়ে থাকেন না কেন, পরবর্তী মুহূর্তে আপনার আমার ভাগ্যে কি বহন করে আসতেছে তা তো আপনার আমার কাহারও জানা নাই। নিঃশ্বাসের বিশ্বাস নাই, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর পেয়ালা সবাইকে পান করতে হবে। তাই রহমতের ধর্ণা ধরিয়া কান্দা কান্দা মহান প্রতিপালক মাবুদ মাওলাকে প্রাণ ভরে ডাকেন, আল্লাহ, ইয়া রহমান, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া। দুদিনের পরে যাহা যাবে চলে সেই গিলটি উলটি পালটিলে। দুদিনের পরে যাহা যাবে চলে সেই গিলটি উলটি পালটিলে মিশে মোহ বসে জ্ঞান হারাইলে নাহি বুঝে নিলে আখে পেরোশেল। ছিল সাদ্দাদ নমরুদয় কানন ছিল মিশরের দ্বীপ ফেরাউন। ধন জন মানে নাহি ছিল নবী পদবিনে বাব সবই মিশে। সাদ্দাদ, নমরুদ, ফেরাউন তারা নিজেরা কতই না বড় বড় প্রতাপশালী বাদশা ছিলেন, ধরাকে সরাগান করেছিলেন, নিজেদেরকে খোদাই বলে দাবি করেছিলেন। আজকে তারা কোন মানুষের মধ্যেই না চলে গেল, হারিয়ে গেল, তাদের অস্তিত্ব আর খুঁজিয়া পাওয়া গেল না। এইরকম আমি আপনি কবেই বা কে কোথায় চলে যাব তা তো আমরা কেউই জানি না। এমন একটা সময় আসবে আপনার আমার নাম নিশানা পর্যন্ত থাকবে না, আপনার আমার চিহ্ন মাত্র আর থাকবে না। সময় থাকতে এই জমানার হাদি, এই জমানার মহাইমাম আমার কেবলাদান হুজুরকে উসিলা করিয়া কাইন্দা কাইন্দা মহান প্রতিপালক মাবুদ মাওলাকে প্রাণ ভরে ডাকেন, আল্লাহ ও ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া হে খোদা করিম তুমি রহিম রহমান, কাদের গাফার তুমি সকলই তুমি জানো আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া গুনাহগার বলে মাওলা দূরে ফেলে দিও না, অপরাধী বলে মাওলা দূরে ফেলে দিও না, রহমতের দ্বার হইতে নায়মেদ কইর না আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ আল্লাহ বলে ডাকি শোনো না, না জানি কইরাসি আমি কি গুনাহ, না জানি কইরাসি আমি কি গুনাহ, গুনার বোঝা মাথায় লইয়া ডাকতেছি, এই পাপের বোঝা মাথায় লইয়া ডাকতেছি, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি। তাই কান্দা কান্দা বলেন, হে পরম পবিত্র করুণাময় খোদা, কোটি কোটি গুনাহ যদি আমাদের হয়ে থাকে, তামাম দুনিয়াও যদি আমাদের গুনায় গুনায় ভরে যে যায়, আসমানে যত তারকারাজি, পাতালে যত বালিকণা, তার চাইতে অধিক গুনাহ যদি আমাদের হয়ে থাকে, হে মাওলা, তুমি তো ঘোষণা করেছো লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত হইতে তোমরা নিরাশ হইও না। তাই তোমার রহমতের নজরে তোমার মহান বন্ধু এই জমানার মহান মুজাদ্দিদ আমার হযরত কেবলা জান, আমার দয়াল বাবার খাতিরে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দাও ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া। তাই হযরত কেবলা দান ফরমাইতেছেন, যেদিন তামাম দুনিয়ার মানুষ নিশি শেষ ভাগের রহমতের সময় সুখের শয্যা ছেড়ে দিয়ে মাবুদ মাওলাকে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম এই মধুর দিন নাম ধরে ডাকবে, সেদিন তামাম দুনিয়া আল্লাহ পাকের খাস রহমতে ভরে যাবে। সেই দিন গাছে ফল হবে, জমিতে শস্য হবে, পানিতে মাছ হবে, আসমান হইতে জমিনে মিঠা পানি বর্ষিত হবে, দুঃখ দণ্ডের লেশ মাত্র আর থাকবে না। তাই সে আখিরি জমানার বালা মুসিবত হইতে যদি বাঁচতে চান, দুশ্মনের হাত থেকে যদি বাঁচতে চান, কঠিন কঠিন রোগ থেকে যদি বাঁচতে চান, আল্লাহ পাকের গজব হইতে যদি বাঁচতে চান, কান্দা কান্দা মহান প্রতিপালক মাবুদ মাওলাকে প্রাণ ভরে ডাকেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া। মাঝে মাঝে ডাকবেন দয়াল নবীজিকে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন লাউলা কালামা খালাকতুল আফলাক। যেই নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন 18,000 আলমের জন্য রহমত স্বরূপ প্রেরণ করলেন, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম কোনো কিছুই সৃষ্টি করতেন না। সেই নবীজির মহব্বত অন্তরে পয়দা করেন আর কান্দা কান্দা দয়াল নবীজিকে প্রাণ ভরে ডাকেন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রাসূল কোন বড়ায়ে মাগফিরাত সাই কবুল, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন। বর নিগাহে রহমাতাল লিল, বর নিগাহে রহমাতাল লিল আলামিন দিন মা আলামিন দিনে মা আলামিন দিন মায়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন। যার কারণে জগত সৃজন রে দেখো, চন্দ্র সূর্য তারা শূন্য ভরে। যার কারণে জগত সৃজন রে দেখো, চন্দ্র সূর্য তারা শূন্য ভরে। আছে অচল চল ধরা ধরে নবী পদবী বাব সবই মিশে ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন। নামে মুহাম্মদ প্রাণময় বিধরিয়া যায় গো। ইমান আমল আমার নবী মুস্তফায় গো। জাহান্নামে পড়ে থাকি তাতে ভয় নাহি রাখি, জাহান্নামে পড়ে থাকি তাতে ভয় নাহি রাখি। এশকে মুহাম্মদি বলে ফাঁসি যদি হয় গো। নবীজির এশকের তীর কলিজা বিদিছে যার, নবীজির এশকের তীর কলিজায় লেগেছে যার, ছেড়ে দিছে বাড়ি ঘর সার কইরাছেন রোদন। নামে মোহাম্মদ প্রাণময় বিধরিয়া যায় গো। ইমান আমল আমার নবী মুস্তফায় গো। ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া। এই যে জাকের আশেকান ভাই বোনেরা, যেমনি ভাবে বিশ্ব ওলি দয়াল বাবার পাক কদমে এসে আল্লাহ পাকের মধুর নাম, আল্লাহ পাকের মহব্বতের নাম শিক্ষা করে গেলেন, এমনি ভাবে বাড়িতে থাকেন আর যেখানেই থাকেন না কেন, নিশির শেষ ভাগে রহমতের সময় সুখের শয্যা ছেড়ে দিয়ে মাবুদ মাওলাকে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, দয়াল নবীজিকে রহমাত লিল আলামিন বলে ডাকবেন। জমানার গাউসুল আজম বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি ফরমাইতেছেন, তাহলে তামাম দুনিয়ায় শান্তি নেমে আসবে, মানবতা সৃষ্টি হবে, আসমান হইতে জমিনে মিঠা পানি বর্ষিত হবে, দুঃখ দণ্ড বলতে আর কিছুই থাকবে না। তাই এখন সকলে খেয়াল করুন, রহমতের ফয়েজ যাত্রা হইতে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দিল হইয়া সমস্ত পীরানে পীরগণের পাক দিলের উসিলায় আমার হযরত দয়াল পীর দস্তগীর রোশন জমিন কেবলাদান সাহেবের পাক দিল হইয়া আমাদের দিলে আসতেছে, দিলে পড়তেছে, দিলে জাহের বাতেন সুবিধায় কাল 70,000 পর্দার অন্তরে গুনার পাহাড়, গুনার তাসির, গুনার জুলমত, গুনাহ করে বেড়াও সমস্ত গুনাহ খারাপের উপরে আল্লাহ পাকের খাস রহমতের ফয়েজে প্লাবনের ঢল করে দিল দিয়ে ময়দান সাফ হয়ে গেল। আল্লাহ পাকের তাজাল্লিতে দিল রোশন হয়ে গেল। এই সাত দিলে খেয়াল করুন, আমার জিক্রি এলাকার পর আল্লাহর কুওয়াত লজ্জত মহব্বতের সঙ্গে বলিয়া মুর্দাদের ছিল জেন্দা হইয়া লতিফায় কাল ইসমে জাত আল্লাহ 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 জিকির জারি হইতেছে। তাই এখন সকলে খেয়াল করুন, লতিফায় কলবে হযরত কেবলা দান হুজুর পাকের দয়ায় ইসমে জাত আল্লাহ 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 জিকির জারি হইতেছে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সত্তর আসমান ও জমিনের ভিতরে প্রতিটি রেণু পর্বতে গ্রহ নক্ষত্রে মহা ধুমধামের সাথে মহাসরসার সাথে মহান প্রতিপালক আল্লাহ পাকের জিকির জারি হইতেছে, আল্লাহ পাকের জিকিরের বাজনা বাজতেছে। জাহানপুর সমস্ত মশহুর শুহুর ওয়ালেকিন চেবিন্নাত দরায় নাই কোর। অন্ধের সামনে আয়না ধরলে যেমন অন্ধ লোক কিছুই দেখে না, তদুরূপ অজ্ঞ লোক যারা তারা এই ব্যাপারে কিছুই বুঝে না। তাই সমূল্য নিয়ামত যদি হাসিল করতে চান, সে অপূর্ব লীলা খেলা যদি দেখতে চান, শুনতে চান, তাহলে আপনার দিলের চোখ এবং দিলের কান পরিষ্কার করেন। দিলের চোখ এবং দিলের কান পরিষ্কার করেন ওয়ালা মহান মুজাদ্দেদ, বেলায়েতের জমানার সর্বশ্রেষ্ঠ মুজাদ্দেদ আমার হযরত কেবলা দান তদীয় পাক কদম ধরে ধরে পাক দিলে দিল মিশিয়া খেয়াল করুন আনোয়ার জিকরি এলাকার ফয়েজ আল্লাহর কুওয়াত লজ্জত মহব্বতের সঙ্গে ভরিয়া মুর্দা দিল ছিল জিন্দা হইয়া লতিফায় কালব ইসমে জাত আল্লাহ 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 জিকির জারি হইতেছে। তাই কেবলাদান হুজুর পাক ফরমাইতেছেন, জাগ্রত পরাণ যার মরণ সে জন, দৈহিক মরণ তার নহরে মরণ, শত শত মুর্দাদের মাটির উপরে তার চাইতে অধিক ভালো যদিও কবরে। ক্ষণে জিন্দা দেলে খুর কাগুর দেলে জেল, বেয়ারে আলমে জিন্দা হে মুর্দাদের। একটি লতিফায় কল্পে জিন্দা করে যদি আপনি কবরে শুইতে পারেন, দুনিয়ার শত সহস্র মুর্দাদের হলা লোকের চাইতে কবরে আপনি অধিক শান্তির অধিকারী হবেন। তাই সমূল্য নিয়ামতের পরিপূর্ণ অধিকারী ছিলেন আমার খাজা বাবা। সেই নিয়ামতের ধরি ধরা নিয়ে জগতে আসছিলেন আমার দয়াল বাবা। যেই নিয়ামতের সন্ধান আমার কেবলা দাম ব্যতীত কেহই জানতেন না। তাই সমূল্য নিয়ামত যদি হাসিল করতে চান, দয়াল বাবার পাক কদম জড়ায় ধরেন, পাক দিলে দিল মিশিয়া খেয়াল করেন আনোয়ার জিকরি এলাকার ফয়েজ আল্লাহর কুওয়াত লজ্জত মহব্বতের সাথে ভরিয়া মুর্দা দেহ ছিল জেন্দা হইয়া লতিফায় কাল ইসমে জাত আল্লাহ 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 জিকির জারি হইতেছে। এখন সকলে খেয়াল কালবে ডুবান, খেয়াল কালবে কালব আল্লাহর দিক, আল্লাহ হাজের নাজের, আল্লাহ পাক দেখতেছেন সকলের দিলের হাল। মুখে আল্লাহর নাম, অন্তরে দুনিয়ার জল্পনা কল্পনা, এমন নামাজে কি ফল। তাই দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, নামাজি নয় হুজুরের দিল ব্যতীত। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি সাহেব বলতেছেন, যদি চাহ কথা কহ আল্লাহর সহিতে, নামাজ পড়ো তবে হুজুরের দিলেতে, হুজুরের দিলেতে নামাজ পড়াই হচ্ছে আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিন লোকের জন্য মেরাজ। তাই এককালীন খেয়াল কালবে ডুবায়া আল্লাহ তাআলাকে হাজির নাজির ওয়াহিদ জানিয়া হুজুরি কালব আল্লাহ তাআলাকে সেজদা করেন। নামাজ আল্লাহ পাককে মনে রাখাই একমাত্র হিকমত। এই হিকমত আকাবির ওলি জামানা গাউসুল আজম বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাদান হুজুর পাকের হিকমত, তার কে হিকমত যেন কাহারই ভুল না হয়। কাতার সুগর করে সকলে সুন্নাত নামাজ পড়েন।
সকলে কাদা সোজা করে সুন্নত নামাজ আদায় করেন। সুন্নত নামাজ পড়া হলে ইমামতি করবেন মাওলানা সাখাওয়াত হোসেন মুজাহিদি। পবিত্র ফজরের নামাজের ইমামতি করবেন মাওলানা সাখাওয়াত হোসেন মুজাহিদি। এবং আপনি।